ওয়াকার না হাসনাত, এই বিষয়ে আমি কিছু কথা বলবো। আমার কাছে এখানে ডিটেলস প্রমাণ আছে। তো সারজিস আলমের পোস্টটা তো ইতিমধ্যে অনেকেই দেখছেন। তো তার পোস্টের মাধ্যমে তাদের এই যে হাসনাত আর সারজিসের যে বন্ধুত্বের মনে করেন নীতি টানা হয়ে গেছে বা হয়ে যাবে, এটা আজকে প্রমাণ করে দেব। এই সারজিস মনে করেন সব সময় সব সময় পোল্টি মারে। হাসনাত একটা কথা বললো, তোর বন্ধু মিথ্যা বলুক আর সত্য বলুক, তোর তো এটাতে মনে কর সাই দেওয়ার দরকার আছিল, তা না হলে তো তোর চলে না আসলেও। কিন্তু তুই যে এই যে মনে কর পোল্টি মারলি, তুই আগে আওয়ামী লীগ করতি, তারপর মনে কর এই যে পোল্টি মাইরা গেছিস, এখন এনসিপি নাকি এনসিপি বানাইছিস তোরা এখানে। এখন মনে কর ওই থেকেও যদি তুই এই যে পোল্টি মারস হাসনাতের সাথে, তাহলে তোর জায়গায় হবো কই হাসনাত সারজিস? এখন সারজিসের ঘটনা আমি বলি, সারজিস কিন্তু ওয়াকারের পক্ষে। তো স্যার হাসনাত না ওয়াকার, সারজিস বলতেছে ওয়াকার ওয়াকার, ব্যাপারটা এরকম হয়ে গেছে। এগারো মার্চ সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ নিয়ে আমার জায়গা থেকে কিছু সংশোধন, সংযোজন ও বিয়োজন, এরকম কথা কিন্তু তার প্রথম লেখা এটা। এখন ঘটনা হয়েছে যে প্রথম যে লেখছে এটা সংশোধন বিয়োজন এগুলো আবার কি, সংশোধন আবার কি? আমার মানে সেই পোস্টে থেকে আমি কিছু মানে পড়তেছি একটা। মানুষ হিসেবে যে কোনো ব্যক্তি বা ব্যক্তির অভিমতকে এক একজন এক একভাবে অবজার্ভ করে। হাসনাত সেদিন তার জায়গা থেকে যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে অবজার্ভ ও রিসিভ করেছে এবং ফেসবুকে লিখেছে, আমার সেক্ষেত্রে কিছুটা দ্বিমত আছে। কেন ভাই, তোর আবার দ্বিমত থাকবো কে? সারা জীবন আন্দোলন করলে একসাথে, এখন মনে কর আয়াহাইরা সেনাবাহিনীর প্রধানের এই বিষয়টা নিয়ে তোর দ্বিমত, এই যে দ্বিমতটা যে প্রকাশ করলা ভাই, তাহলে তো এখন তুমি হাসনাতরে বিপদে ফালাই দিলা না? তো এই বিপদে ফালানোর জন্য দায়ী কে? তুমি সারজিস। এখন ঘটনা হয়েছে, যদি হাসনাত মিথ্যা বলে থাকে তাহলে কিন্তু হাসনাতের কঠিন অবস্থা হবে। কারণ বাংলাদেশে আর্মি নিয়ে কথা বলো না, কারণ আর্মি যদি তোমাদের ওই যে তখন যে আন্দোলন হইল, সে আন্দোলনে যদি আর্মি যদি আমাদের সাহায্য সহযোগিতা না করতো, তাহলে কিন্তু আমরা আন্দোলনে টিকতে পারতাম না। বিষয়টা বুঝতে পারছেন? আপনারা কিন্তু টিকতে পারতেন না, কারণ আর্মি যদি ছাত্রদের উপর গুলি চালাতো তাহলে এই আন্দোলন ছাত্রদের এখন পর্যন্ত লড়াই করে যাইতে হইতো। এই ছয় মাস হয়েছে না, নয় মাসের মতো রক্তক্ষয়ী যুদ্ধ হয়ে যেত। কিন্তু আর্মি আপনাদের উপর সহানুভূতিশীল ছিল, দেশপ্রেমিক ছিল, তারা চাইছিল যে সরকার পরিবর্তন হোক, যার কারণে আপনারা মনে করেন ই হয়ে গেছেন।
অল্পতে জয়লাভ করছেন। কিন্তু ওই যে আপনারা এখন ওয়াকারের বিরুদ্ধে কেন লাগছেন জানি, হাসিনার ফুফাতো বোনের জামাই হলো ওয়াকার, যার কারণে আপনারা একটু ওয়াকারকে ভয় পান। এখন চাইতেছেন যে ওয়াকারকে যদি সরাইতে পারি তাহলে পুরো ফিল্ডটা পরিষ্কার হয়ে গেল, তার গোলটা মনে করেন একেবারে গোলবারের ভিতরে গিয়েই বলটা পড়বে, এমন একটা বিষয়। কিন্তু যেই টোনে হাসনাতের ফেসবুকের লেখা উপস্থাপন করা হয়েছে, আমি মনে করি কনভারসেশন ততটা এক্সট্রিম ছিল না, তবে অন্য কোনো একদিনের চেয়ে অবশ্যই স্ট্রেট ফরওয়ার্ড এবং সো কনফিডেন্ট ছিল। দেশের স্থিতিশীলতার জন্য রিফাইন্ড আওয়ামী লীগের ইলেকশনের অংশগ্রহণ করা যে প্রয়োজনীয় সেই বিষয় বিষয়ে সরাসরি অভিমত ছিল। এখন ঘটনা হয়েছে এই যে রিফাইন্ড আওয়ামী লীগ, আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করা হচ্ছে বাংলাদেশে। হ্যাঁ, এটা হতেই পারে, কারণ একটা দল কখনোই নিষিদ্ধ হতে পারে না, এটা আমি মনে করি। কারণ একটা দলের একটা মানুষ নিষিদ্ধ হতে পারে। হাসিনা দোষ করছে, হাসিনা নিষিদ্ধ হয়ে যাক। ওবায়দুল কাদের দোষ করছে, ওবায়দুল কাদের নিষিদ্ধ হয়ে যাক। ইনু দোষ করছে, ইনু নিষিদ্ধ হয়ে যাক। পলক দোষ করছে, পলক নিষিদ্ধ হয়ে যাক। তাই বলে যে পুরো আওয়ামী লীগ দোষ করছে তা কিন্তু না। আওয়ামী লীগে কিন্তু ভালো নেতাকর্মীও আছে। তো তাদের দ্বারা আওয়ামী লীগকে আবার পুনর্গঠিত করে পুনর্কমিটি গঠন করে আওয়ামী লীগকে আবার রাজনীতি করার সুযোগ দেওয়া উচিত, এটা আমি মনে করি। অতএব আওয়ামী লীগকে আবার গঠন করা যেতে পারে, তবে যাদের হাতে রক্ত লেগে আছে তাদেরকে আওয়ামী লীগ থেকে বিতাড়িত করতে হবে, এই দাবি তারা করতে পারে, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে তারা পারে না। হাসনাত না ওয়াকার, এই ন্যারেটিভ এবং স্লোগানকে আমি প্রত্যাশা করি না। হাসনাতের জায়গা ভিন্ন এবং সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের জায়গাও ভিন্ন। বাংলাদেশ সেনাবাহিনীর সাথে জাতীয় নাগরিক পার্টি, অন্যান্য রাজনৈতিক দল কিংবা জনগণকে মুখোমুখি দাঁড় করানো কখনো প্রাসঙ্গিক নয়। পাশাপাশি সেনাপ্রধানের পদত্যাগ নিয়ে যে কথা দু এক জায়গায় আছে সেটিও আমাদের বক্তব্য নয়। এখন তারা বলতেছে যে তারা সেনাবাহিনীর যে যে ই আছে ওয়াকারুজ্জামানের যে পদত্যাগ চাইছে তারা সেটাতেও রাজি না, বা এখানে সেনাবাহিনীর প্রধানকে তারা কখনোই টানছে না। এ হলো বিষয়। এখন হাসনাত কিন্তু কিছুদিন আগে আমি আপনাদের বলেছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। এটা হতেই পারে, স্বাভাবিক। আওয়ামী লীগ কখনো নিষিদ্ধ হতে পারে না, আওয়ামী লীগ ফিরে আসতে পারে, সেটা নতুন মানুষের হাত ধরে। অতএব এটা নিয়ে আপনাদের মাথা ঘামানো কোনো আমি ই মনে করি না, আর এটা হতেই পারে, এটা স্বাভাবিক, এখানে আসবেই। তো আসলে এখানে মাঝখান দিয়ে কি হয়ে গেল জানেন, যেই কথাটা বলে সারজিস আর হাসনাতের একটা দূরত্ব গ্যাপিং সৃষ্টি হলো। এই গ্যাপিংটা অবশ্যই পূরণ হতে অনেকটা সময় লাগতে পারে, আর এটা নাও পূরণ হতে পারে, কারণ বাংলাদেশে এখন তাদের কামড়াকামড়িতে কিন্তু দেশের মানুষ আরেকটু সরে যাবে। আর ওই যে শহীদ আবু সাইদের বাইরের বিষয়টা কিন্তু আমার নজরে আছে, সেটা নিয়েও নেক্সটে একটা ভিডিও দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।